গোলগলা মালে পকেট, আবার কিছুটার মধ্যে লোগো থাকবে।
হ্যাঁ পকেট, এই যে দেখেন লোগো থাকবে, দুটোই আছে, আপনার যেটা পছন্দ ওটাই নিতে পারবেন।
ওকে, ডিসকাউন্ট পাচ্ছেন।
এই দেখেন কালারের অভাব নেই, হিউজ পরিমাণ কালার, ঠিক আছে?
ওকে, এগুলো তো colour colour wise ratio.
কিন্তু মাত্র একশো বিশ টাকা, তাও size ratio, colour by colour ছয় পিসের বান্ডেল, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মেজারমেন্ট, ঠিক আছে?
Okay okay ওকে, একশো বিশ টাকা।
আপনার রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে। আলাদা আলাদা, এই যে দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে নর্থ ফেস, ওটা হচ্ছে টিম্বারল্যান্ড মধ্যে
হ্যাঁ নতুন গ্রাফিক্সের মধ্যে এগুলো একশো দশ টাকা করে নিতে পারবেন।
একশো দশ টাকা, সাড়ে বারো প্লাস হইতে পারে।
হ্যাঁ একশো দশ টাকায় কিন্তু এগুলো নিতে, হ্যাঁ সাড়ে বারো আউন্সই থাকবে এবং টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে।
নাইনটি হচ্ছে লেডিসের ট্রাউজার।
লেডিসের ট্রাউজার, হ্যাঁ ভাই এটাও কিন্তু একদম স্টক সীমিত এখন। হ্যাঁ এটা হলো আপনার ডেনিমের, এগুলার টুয়েলভের, এই যে দেখেন টুয়েলভ কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ডেনিমে এই ব্ল্যাকটা হচ্ছে টুয়েলভ। ওকে, হুম
এই যে আমাদের হাউজে কিছু পড়া হয়, ওগুলো দুই বছর আবার হয়ে গেছে, এখনো যদি ভাঁজ করে আপনার দিয়ে দেয় বা আপনার সামনে প্রেজেন্ট করে আপনি ধরতে পারবেন না, এটাও দুই বছর পড়া ইউজ হয়েছে।
হুম, এটা দুই বছর ইউজ হয়েছে নাকি হয় না?
হ্যাঁ এই দেখেন গ্রাফিক্সটা দেখেন, এটাও একশো চল্লিশ টাকা নিতে পারবেন।
মাশাআল্লাহ, গ্রাফিক্সটা কিন্তু দারুণ।
কিন্তু এই গেজের প্রোডাক্টটা করা, হ্যাঁ মেকিং আমাদের, এটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা করে।
এটা আছে মানে ফেব্রিক অরিজিনাল কিন্তু মেকিং আপনাদের। হ্যাঁ, ওকে, এটাও একটা টি শার্ট
এই যে এই সব প্রোডাক্ট কিন্তু মাত্র একশো টাকা করে নিতে পারবেন।
একশো টাকা করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এই যে এইসব প্রোডাক্ট কিন্তু মাত্র একশো টাকায় নিতে পারবেন।
হুম হুম হুম
এগুলো আপনার সাইজ ভাগে থাকবে। হ্যাঁ সে কীভাবে পড়বে একশো টাকা আমি সেটাও বলে দিই। এক কার্টুনে একশো বিশ পিস থাকবে, বারো হাজার টাকা। বাচ্চাদের এই পলোগুলো আপনার আট থেকে চোদ্দ বছর পর্যন্ত এটা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা করে পিকে ফেব্রিক্সের মধ্যে।
হুম হুম একশো পঁয়ত্রিশ টাকা।
আপনার চোদ্দ মানে এই যে এটা যেন পনেরো ষোলো বছরের বাচ্চারই হবে।
কাপড়ের ফিনিশিং কিন্তু অনেক ভালো। হুম, ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের হাউজের নাম Galaxy Exportzone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
আচ্ছা ভাই, এখন তো ঈদের সময় সবাই ব্যস্ত, কেউ চাইলেও তো ঢাকা আসতে পারবে না। যারা আসলে মফস্বল থেকে নেবে বা বিভিন্ন জেলা পর্যায় থেকে নেবে তারা কিভাবে নেবে একটু বলবেন।
আমাদের এখানে কোরিয়ার কন্ডিশনের সুযোগ আছে। মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আমরা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে দিই, সেক্ষেত্রে শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হুম হুম, মানে যত টাকার মালই নেই আর কি।
যত টাকা মাল দিক এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, বাকিটা আপনারা কুরিয়ারে দিয়ে দেবেন। তো ভাই এখন দেখতেছি ভরপুর, এখনো ভরপুর কেন ভাই?
ভাই আপনার ঈদের এই দুই দিন হলো নতুন একটা স্টক আসছে, নতুন একটা টি শার্ট, হ্যাঁ নিউ স্টক।
আচ্ছা আচ্ছা, একদম নিউ স্টক নাকি?
এই যে আমাদের কাছে এই যে নর্থ ফেস বায়ারের, ঠিক আছে, এই ফেব্রিক্সটাও কিন্তু একদম নর্থ ফেস বায়ারের, ঠিক আছে?
দেখি আমরা। হুম হুম, মানে নর্থ ফেস বাইরের ফেব্রিক্স আর কি, আপনারা কালেক্ট করে বানাইছেন না?
কিন্তু আমাদের প্রিন্টটা প্রিন্টটা আর আপনার সুইংটা শুধু আমাদের অরিজিনাল ফেব্রিক যেটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা, fabric original, just making and print হচ্ছে আপনার আপনাদের।
হ্যাঁ প্রিন্টটা আমাদের, হ্যাঁ নর্থ ফেস এবং টিম্বারল্যান্ড আপনার দুইটা বায়ারের আছে।
ওকে, টিম্বারল্যান্ড।
হ্যাঁ এই যে দেখেন আমি একটু দেখাই দিই আপনি, এই যে দেখেন সাইজ আছে M S M L X L, চারটা সাইজ।
ওকে, এগুলো ভাই সাইজ কি কি আছে? চারটা সাইজ নাকি? বান্ডেল কয় পিসের?
আপনার চব্বিশ পিসের বান্ডিল, একশো পঁয়ত্রিশ পিসের কার্টুন। কেউ যদি আপনার পার পিস হিসাবে নেয় তাহলে পড়বে আপনার একশো পনেরো টাকা করে।
ওকে, হুম, একশো পনেরো টাকা।
হ্যাঁ একশো পনেরো টাকা।
আর কি যদি কার্টুন ধরে নেয়
আর কার্টুন ধরে নিলে পারে পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা আসে, পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা নিতে পারবে।
পনেরো হাজার টাকা নিতে হবে।
হ্যাঁ ভাই কার্টুনটা যদি একটু দেখাই দিই দেখেন, এই যে এরকমভাবে আপনার একশো পঁয়ত্রিশ পিসের কার্টুন থাকবে, এই যে দেখেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ কম বাকারও নিতে পারবেন।
ওকে, কেউ চাইলে কম বাকারও নিতে পারবেন, সেক্ষেত্রে পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন কালারের অভাব নেই, হিউজ পরিমাণ কালার, ঠিক আছে?
ওকে
আপনার এস এম এল এক্সেল সব সাইজের মধ্যে আছে। এই দেখেন, এই যে হ্যাঁ একশো পঁয়ত্রিশ পিসের।
ওকে, সব সাইজের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো আমার আপনার টিম্বারল্যান্ড বায়ারের।
একশো পঁয়ত্রিশ পিসের কার্টুন।
এই যে দেখেন, এই যে আরো একটা আছে নর্থ ফেসের, ঠিক আছে?
হুম, আচ্ছা, ও দুইটা আলাদা আলাদা করছেন নাকি?
হ্যাঁ দুটো আলাদা আলাদা। এই যে দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে নর্থ ফেস, ওটা হচ্ছে টিম্বারল্যান্ড।
হ্যাঁ টিম্বারল্যান্ড এরকমভাবে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন
ওকে, এখানে স্যাম্পলগুলো রাখা আছে, ওকে,
স্যাম্পলগুলো যদি একটু দেখাই দিই, যে দেখেন হিউজ পরিমাণ, দেখেন এই যে এখানে সব কিন্তু এটার কালার।
হুম, ওকে,
হ্যাঁ, এই যে দেখেন এগুলো আপনার জিএসএমই আছে একশো আশি নব্বই জিএসএম, জিএসএম ওখানে ভারী জিএসএম।
একশো আশি নব্বই জিএস না? কটন কাপড় তো, সিঙ্গেল জার্সি কটন তো না?
হ্যাঁ, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে, একদম অরিজিনাল অথেন্টিক ফেব্রিক্স।
ওকে,
এই যে দেখেন,
হুম হুম, এবং এই লোগোগুলো দেখেন একদম
এবং সাইজ মেজারমেন্টও একদম অ্যাকুরেট পাবেন। হ্যাঁ, অ্যাকুরেট মেজারমেন্টে আছে সব।
অ্যাকুরেট মেজারমেন্ট হবে নাকি? ওকে,
এগুলো আপনি বাইরে যদি আপনার এগুলা অরিজিনাল বাইরে কিনতে যান, আপনার হিউজ পরিমাণ টাকা লাগবে কিন্তু, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যা আপনি চাইলে এক কার্টুন নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম হুম,
এই যে দেখেন,
আচ্ছা, যারা ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে দেখেন একদম নতুন কালেকশন।
আপনার একশো টাকা একশো দশ টাকা কেনা পড়বে, যদি দেড়শো করে সেল করেন হিউজ সেল করতে পারবেন।
আপনার একশো এক কার্টুন নিলে পারে একশো এগারো টাকা মতো করে কিনা পড়বে, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন একশো পঁয়ত্রিশ পিস থাকবে। হ্যাঁ, এই যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, আপনার যত ইচ্ছা তত কিন্তু নিতে পারবেন, যত কটা আপনার অল্প আপনার অল্প কিছু স্টক আছে কিন্তু, আপনার বেশি নাই, যারা আগে আসবেন আগে পাবেন।
একশো পঁয়ত্রিশ পিস। হুম,
এই যে দেখেন,
ওকে, যেহেতু সামনে ঈদ, মানে বেচা কিনা যাদের হয়েছে তারা কিন্তু নতুন করে এগুলো নিতে পারেন, চলবে, ঈদের পরেও চলবে এগুলো।
এই যে দেখেন আবার এরকম ভাবে কিন্তু চব্বিশ পিস করে বান্ডিল করা আছে আমাদের কাছে।
হুম হুম, চাইলে চব্বিশ পিসের বান্ডেলও কেউ নিতে পারবে।
হ্যাঁ, আপনি চাইলে এরকম ভাবে আপনার, হ্যাঁ আপনার আমাদের হাউজে এসে যদি নিতে চান তাহলে এক এরকম একটা বান্ডিল নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
আর কোরিয়ারের কন্ডিশনে নিতে গেলে মিনিমাম অর্ডার ষাট পিস।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, ষাট পিস অর্ডার করলে পরে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কালার দেখেন, এই যে দেখেন
ওকে, আচ্ছা ভাই, এটা তো দেখলাম, এবার আমরা একটু ভিন্ন কিছু দেখি। গোলগলা মালে পকেট, আবার কিছুটার মধ্যে লোগো থাকবে।
হ্যাঁ পকেট, এই যে দেখেন লোগো থাকবে, দুটোই আছে, আপনার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
ওকে
এই যে দেখেন
ওকে, ভিন্ন ভিন্ন কালারের মধ্যে আছে।
আপনার ফেব্রিক্সটাও আপনার একদম ফাইন কটনের মধ্যে, ঠিক আছে।
ওকে, এগুলো আপনার কেমন রেট পড়বে?
এটা একশো বিশ টাকা করে নিতে পারবেন, বিশ টাকা করে।
একশো বিশ টাকা পাইকারি দাম।
এই যে এরকম ভাবে আপনার ওয়ান বাই ওয়ান পলি করে ছয় পিস করে বান্ডিল করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম,
আপনি যে কালারটা পছন্দ ওইটাই নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা করে নিতে।
আচ্ছা আচ্ছা, এস টাইপের মাল কিন্তু ভাইয়ারা ভালো চলে, হ্যাঁ, চাইলে নিতে পারেন।
এই যে দেখেন পকেটের মধ্যে, এই টাইপের মধ্যে, আর সব কটাই আপনার মেন্সের কালার, হ্যাঁ সব ডিপ কালার।
ওকে, মেন্সের কালার, হ্যাঁ,
হ্যাঁ, আপনি যে কালারটা পছন্দ করবেন ওটাই নিতে পারবেন। এই যে দেখেন সাইজ দেখেন, size measurement S M L X L one two two one ratio অনুযায়ী পাবেন।
হুম, আচ্ছা, মানে ছয় পিসের বান্ডেল আর কি,
জি, এই যে দেখেন একটা কত সুন্দর কালার,
এক্সেল এক পিস আর স্মল এক পিস,
এক পিস, আর সব দুই পিস দুই পিস।
পিস করতে।
এই যে দেখেন, এই দেখেন হিউজ পরিমাণ কালার।
ওকে,
এই যে আরো একটা টি শার্ট আছে দেখেন, M L X L size ratio করে আপনার colour by colour by colour ratio থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চ্যাম্পিয়নের মধ্যে। হুম, ছয় থেকে সাতটা বাইরের মিক্সিং থাকবে নাকি?
এটার মধ্যে আপনার ছয় সাতটা বায়ারের হবে, সাতটা বায়ারের মধ্যে মিক্স হবে। হ্যাঁ, একশো তিরিশ টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
ওকে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এরকমভাবে হিউজ পরিমাণ কালার আছে।
ওকে,
টি শার্টেরই আপনার অনেকগুলো ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, এই যে আর এটা আছে জ্যাক অ্যান্ড জোন্সের মধ্যে, হ্যাঁ M L X L double X L three X L পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, এইটা কিন্তু একদমই নতুন আপনার graphics দেখেন, সম্পূর্ণ নতুন গ্রাফিক্সের মধ্যে।
হ্যাঁ, নতুন গ্রাফিক্সের মধ্যে এগুলো একশো দশ টাকা করে নিতে পারবেন।
একশো দশ টাকা, একদমই ব্র্যান্ড নিউ গ্রাফিক্স দেখেন, একশো দশ টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, একশো দশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন একশো দশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আরো আছে অরিজিনাল অথেন্টিক প্যান্ট, হ্যাঁ লিভার্টি বায়ারের মধ্যে এগুলো কিন্তু একদম অথেন্টিক প্যান্ট।
ওকে, আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের নাকি? আউন্স দেখছেন, সাড়ে বারো আউন্স প্লাস হইতে পারে, নাইনটি এইট পার্সেন্ট কটন না?
হ্যাঁ, সাড়ে বারো আউন্সই থাকবে এবং টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, ওয়াইকিকের জিপার থাকবে, আপনার সব কিছুই থাকবে।
হুম
এখানে দেখেন এই যে স্ক্যানার করলে পুরো প্যান্টের ডিটেলস রেট শো চলে আসবে।
হুম হুম ওকে,
হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে ওয়াশ আছে, এই যে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে।
প্রাইস কত পড়বে এটা?
এটা পাঁচশো ষাট টাকায় নিতে পারবেন আমার।
পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা থাকবে।
হ্যাঁ, আমাদের কাছে আরও যে প্রোডাক্টটা আছে স্টক একদম অল্প, আপনার কিছু চলে গেছে আর অল্প কিছু আছে।
স্টক তো সীমিত না ভাই? ওকে, এটা হচ্ছে লেডিসের ট্রাউজার।
লেডিসের ট্রাউজার, হ্যাঁ ভাই এইটাও কিন্তু একদম স্টক সীমিত এখন। হ্যাঁ, এটা আপনার অল্প হয়তো তিন চারশো পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন আপনার এক্সেল ডাবল এক্সেল মাল আছে, মাল ডাবল এক্সেল, আপনার ষোলো পিসের বান্ডিল হবে, ঠিক আছে।
আচ্ছা, ভালো বিক্রি করছেন না এটা ভাই? এক্সেল আর ডাবল এক্সেল। ওকে, বান্ডেলটা এরকম থাকবে।
এই যে এরকমভাবে বান্ডিল করা থাকবে। হ্যাঁ, আপনারা আটটা কালারের ষোলো পিস থাকবে এক বান্ডিলে।
ওকে, মানে প্রতিটা কালারে দুই পিস করে থাকবে আর কি।
হ্যাঁ, আমাদের কাছে মিনিমাম অর্ডার ষাট পিস, আপনার চাইলে ষাট পিস কোরিয়ারে নিতে পারবেন, আর হাউজে এসে নিলে ষোলো পিস নিতে পারবেন। হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, আবার চাইলে সব দেখা গেলো লেডিস টি শার্ট নিলেন, কিছু লেডিস ট্রাউজার নিলেন।
অনেক সব কিছু মিলায় ষাট পিস, আপনার শুধু এইটাই ষাট পিস নিতে হবে তা না, আপনি এটার এক বান্ডিল নিলেন, অন্য তার এক বান্ডিল, এরকম মিলাই দিলে ষাট পিস নিলে কিন্তু দেওয়া যাবে।
ওকে ভাই, দারুণ কালেকশন কিন্তু আমরা দেখতেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এটা আপনার কার্গো জগার্স,
কার্গো জগার্স, এটা কি আপনার টুয়েলভ প্যান্ট টুয়েলভে নাকি ডেনিমে?
টুয়েলভের এবং ডেনিমের দুটারই আছে।
এটা ডেনিমে না?
এটা এই যে যেমন এই ব্ল্যাকটা হলো আপনার ডেনিমের, এগুলো টুয়েলভের, এই যে টুয়েলভ কাপড়ের মধ্যে এটা আর তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, আপনার তিনশো পঁচানব্বই টাকা করে নিতে পারবেন এগুলো।
ডেনিমে। এই ব্ল্যাকটা হচ্ছে টুয়েলভে। ওকে, হুম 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 তিনশো পঁচানব্বই টাকা করে দাম।
হ্যাঁ, আবার এই যে এইখানে যা দেখতেছেন দেখেন, এই যে এই সব পড়া কিন্তু মাত্র একশো টাকা করে নিতে পারবেন।
এটাও একটা টি শার্ট একশো টাকা করে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে এইসব পড়া কিন্তু মাত্র একশো টাকায় নিতে পারবেন।
হুম হুম হুম
এগুলো আপনার সাইজ ভাঙা থাকবে। হ্যাঁ, সে কীভাবে পড়বে একশো টাকা আমি সেটাও বলে দিই। এক কার্টুনে একশো বিশ পিস থাকবে, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটার মধ্যে আপনার সলিড, এইখানে যত টি শার্ট দেখলেন সব ধরনের টি শার্টই পাবেন।
হুম আচ্ছা, সাইজ রেশিও নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাইজ রেশিও থাকবে না, আপনার M L X L double X L সব সাইজে থাকবে, রেশিও অনুযায়ী থাকবে।
হুম, কালার ওয়াইজ রেশিও থাকবে না।
কিন্তু কালার বাই কালার আপনার বিভিন্ন কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
এটা কিন্তু একটা দারুণ অফার, একশো টাকা পিস, দেড়শো টাকা করে কিন্তু ইজিলি সেল করতে পারবেন।
হ্যাঁ, একশো টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন এগুলা।
একশো টাকা নিয়ে দেড়শো টাকা সেল।
হ্যাঁ, আগেও যেগুলো দেখলাম ওগুলো কিন্তু আপনার ওই কার্টুনে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে সলিড মাল যেটা আমাদের এখন ঈদের আগে সলিড মালগুলো হিউজ পরিমাণ চলে, এই সলিড নিয়েও কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন, কারণ একটা সলিড নিয়ে সে তার লোগো মতো লোগো বসে কিন্তু ডিটিএফ করে ব্যবসা করতে পারবে।
হুম হুম আচ্ছা, হুম, ডিটিএফ করে আর কি।
দেখেন একশো সত্তর থেকে আশি জিএসএম থাকবে, সাইজ হবে এম এল এক্সেল, মাত্র একশো টাকা।
হুম, আচ্ছা, দাম দাম এটা ভাই একশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র একশো টাকা পিস নিতে পারবেন।
এগুলো কিন্তু জিএসএম ভালো হয়, কিছু আছে পঞ্চাশ ষাট টাকায় পাওয়া যায়, ওগুলো কিন্তু একদমই পাতলা, ওগুলো তো জিএসএম ভালো।
হ্যাঁ, আপনার আপনার যেটা একদম কম জিএসএম আছে ওটাও আপনার সত্তর জিএসএম আছে।
হুম হুম একশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর আশি জিএসএম হবে এগুলো। এই দেখেন কালার কিন্তু হিউজ পরিমাণ কালার, হ্যাঁ হিউজ পরিমাণ কালার।
ওকে, মানে আচ্ছা আচ্ছা, কালার আছে পর্যাপ্ত।
এবং টি শার্টের আরও একটা কালেকশন বললাম না ভাই, ঈদের আগে আপনার যেহেতু টি শার্ট চলে শুধু টি শার্টই আছে।
ওকে,
এই যে দেখেন আপনার চায়না লেখরা ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ আপনার দেশি লেখরাও আছে, চায়না লেখরাও আছে।
হুম, চায়না লেকড়া ফেব্রিক্সের মধ্যে। ওকে,
এগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা পিস।
এই যে পার পিস, সাইজ হবে এম এল এক্সেল।
এটা সাইজ থাকতেছে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, একশো চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ, আপনার রং কস কালার গ্যারান্টি কিন্তু।
তো যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, আবার স্পান্ডেক্স, আবার এই যে দেখেন সুন্দর করে আফসান প্রিন্ট করা, ঠিক আছে ঠিক আছে।
হুম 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 প্রিন্টটা কিন্তু দামি।
প্রত্যেকটা প্রোডাক্টে এই যে পিছনে দেখেন মুন করা আছে, ঠিক আছে।
হুম হুম, গোলগোলা হলো মন করা।
হুম, এই দেখেন মাত্র একশো চল্লিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
ওকে
কালারগুলো একটু দেখাই দিই। আপনার দুইটা প্রিন্টের আপনার মিনিমাম বারো থেকে চোদ্দোটা কালার আছে, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন পাইকারি দাম।
ওকে, একশো চল্লিশ টাকা পাইকারি দাম। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, যারা পাইকারি নিয়ে বিজনেস করেন ভাইয়ারা শুধু তারাই কিন্তু নক দিবেন, ভাইরা আপুরা।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো, হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল।
ওকে, মানে বিভিন্ন ব্র্যান্ডে ব্র্যান্ডিং করা আছে।
আবার এই যে কটনের মধ্যেও কিন্তু আপনার কটন লেখার মধ্যে, হ্যাঁ লেখা কটন যেটা বলে, এটার মধ্যে পেয়ে যাবেন একশো আশি থেকে নব্বই জিএসএম হবে।
ওকে, কটন, ল্যাকড়া কটন আর কি। হুম, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা গ্রাফিক্সের মধ্যে, মাশাআল্লাহ গ্রাফিক্সটা কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন গ্রাফিক্সটা দেখেন, এটাও একশো চল্লিশ টাকা নিতে পারবেন।
এটা একশো চল্লিশ টাকা নিতে হবে, ল্যাকড়া কাপড়, ঠিক আছে। এটা কিন্তু আলাদা একটা কাস্টমার আছে এই ফেব্রিকটার, ঠিক আছে।
এই যে দেখেন, মানে যারা একবার লেখা পড়ে তারা আপনার অন্য কিছু পড়তে চায় না।
হুম,
এই যে দেখেন মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
ওকে, এটা হচ্ছে ল্যাকড়া কাপড়।
এবং মাত্র একশো বিশ টাকায় কিন্তু polo shirt পেয়ে যাবেন আমাদের কাছে।
একশো বিশ টাকা থেকে polo t shirt শুরু।
হ্যাঁ শুরু, এই যে এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা, তাও size ratio colour by colour ছয় পিসের বান্ডেল, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মেজারমেন্ট, ঠিক আছে।
এগুলো তো colour wise, colour wise ratio. Okay okay ওকে, একশো বিশ টাকা।
আপনার রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে। আপনার একশো বিশ টাকার প্রোডাক্টও কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো তো পিকে ফেব্রিক্স, এগুলো তো এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, ঠিক আছে।
হুম হ্যাঁ পিকে ফেব্রিক্সের মধ্যে এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা। হ্যাঁ এই যে দেখেন সাইজ হবে এম এল এক্সেল, মাত্র একশো বিশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
একশো বিশ টাকা, অনায়াসে দুইশো টাকা সেল করতে পারবেন দর্শক।
এবং চায়না ফেব্রিক্সের আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এই যে এগুলো কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে, এখানে যা, হ্যাঁ আপনার চায়না সব চায়না, আপনি এখানে যা আছে সব দুশো পঞ্চাশ টাকা।
চলে আসে, হ্যাঁ। এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের আপনার হচ্ছে পোলো, মানে এই পুরো হ্যাঙ্গারটা কি সব চায়না কাপড়? আচ্ছা, দুশো পঞ্চাশ।
এই দেখেন আমরা কত সুন্দর সুন্দর ডিজাইন,
এগুলো কিন্তু দর্শক মিনিমাম যদি লাভ নাও করেন তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
এগুলো আপনার ছয়শো সাতশোর নিচে কেউই বিক্রি করে না।
হুম
হ্যাঁ এগুলো তো আপনার এমন প্রোডাক্ট, আপনি একটা প্রোডাক্ট একটা কাস্টমার কাছে দুই বছর গ্যারান্টি দেবেন রং কষে, কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে।
হুম, তাই। আচ্ছা,
যেমন আমরা এই যে আমাদের হাউজে কিছু পড়া হয়, ওগুলো দুই বছর আবার হয়ে গেছে, এখনো যদি ভাঁজ করে আপনার দিয়ে দেয় বা আপনার সামনে প্রেজেন্ট করে আপনি ধরতে পারবেন না এটাও দুই বছর পড়া ইউজ হয়েছে।
হুম, এটা দুই বছর ইউজ হয়েছে নাকি হয় নাই?
হ্যাঁ এগুলো এতটা গ্যারান্টি ফুল প্রোডাক্ট। হ্যাঁ এই যে দেখেন,
মানে শুধু গ্রাফিক্সগুলো চেঞ্জ হয় আর কি, কিন্তু ফেব্রিক একই রকম থাকে।
হ্যাঁ মানে এক এক বছর এক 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 গ্রাফিক্সটা আসে এই আর কি।
ওকে,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন এই একটা প্রোডাক্টের ফেব্রিক্সটা ধরলে আপনি যে কোনো শোরুমে গেলে পরে হাজার বারোশো টাকা এটা রেটই থাকবে। হ্যাঁ এতটা প্রিমিয়াম।
আচ্ছা
দেখেন এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, তো এগুলো আপনারা দেখে নেবেন, অনেকগুলো কালার আছে তো দেখে নেবেন।
হ্যাঁ আমাদের বাচ্চাদেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে বাচ্চাদের এই পলোগুলো আপনার আট থেকে চোদ্দ বছর পর্যন্ত এটা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা করে পিকে ফেব্রিক্সের মধ্যে।
হুম হুম, একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, কাপড়ের ফিনিশিং কিন্তু অনেক ভালো।
আপনার চোদ্দ মানে এই যে এটা যেন পনেরো ষোলো বছরের বাচ্চারই হবে। হ্যাঁ আপনার বডি বডি আছে চৌত্রিশ, মানে এস সাইজের কাছাকাছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি আর কি ভালো সাইজটা দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ আপনার যেটা যে যে বছর লেখা আছে ইনশাল্লাহ ওই কয় বছরের বাচ্চারই হবে।
হুম হুম, মানে ছোট হবে না বড় হবে আর কি।
দেখেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু নিতে পারবেন। হ্যাঁ আবার দুই থেকে ছয় বছরও আছে, ওটা পাবেন মাত্র একশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা
এই যে লেডিসের লং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
এটার মধ্যে এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, লেডিস লং t shirt.
লেডিস লং টি শার্ট একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এই যে বাচ্চাদের শর্ট প্যান্ট, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষাট টাকা।
ষাট টাকা শর্ট প্যান্ট।
হ্যাঁ এবং টি শার্টগুলো পেয়ে যাবেন স্ট্রাইপের মধ্যে, এই যে মাত্র পঁচাশি টাকা করে কিন্তু দুই থেকে দশ বছর পর্যন্ত, ঠিক আছে।
হুম, পঁচাশি টাকা। ওকে,
এরকমভাবে আবার প্রিন্টেরগুলো পেয়ে যাবেন আট থেকে চোদ্দ বছর পর্যন্ত।
হুম, আট থেকে চোদ্দো, একশো টাকা।
ঠিক হ্যাঁ মাত্র একশো টাকায় কিন্তু নিতে পারবেন। হ্যাঁ এরকমভাবে আবার মেন্সের শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। সাইজ থাকবে এম এল এক্সেল, অর্থাৎ আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ মাথা সবাই পরতে পারবে।
এগুলো কত করে দেবেন ভাই? হুম হুম একশো পাঁচ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে আরও যেসব ড্রপ শোল্ডারগুলো আছে, যে আমি যেগুলো পরে আছি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে সলিডের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো পঁচাশি টাকা, পঁচাত্তর একশো পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা।
হুম পঁচাশি টাকা, পঁচাত্তর,
এবং প্রিন্টের যেগুলো, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে দুশো টাকা করে। হ্যাঁ, আমি ভিডিও যাতে বড় না হয় খুব শর্টকাটে দেখাইতেছি।
দুশো টাকা করে।
এই যেগুলো মাত্র দুশো সত্তর টাকা নিতে পারবেন, half shirt, huge পরিমাণ আছে।
shirt shirt হুম
হ্যাঁ, আপনার যে কালার পছন্দ ওগুলো কিন্তু নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার তোলা আছে, আপনার চাইলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পিকচার দেখে।
এক্সেল, হ্যাঁ তিনটা সাইজ থাকবে। হুম হুম
এবং এই যে ম্যাগনেট কাপড়ের মধ্যে মাত্র দুশো নব্বই টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, দুশো নব্বই টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ম্যাগনেট কাপড়ের মধ্যে এগুলো দুশো, ফুল হাতার মধ্যে দুশো নব্বই টাকা।
হুম
এবং ফুল ফুল হাতার মধ্যে কটনের তিনশো তিরিশ টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
ওকে, হুম তিনশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
ওকে,
এবং ফুল হাতার মধ্যে আরও একটা আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে।
দুশো সত্তর টাকা ফুল হাতা আছে নাকি?
হ্যাঁ, দুশো সত্তর টাকা করে। মানে শার্টের কালেকশন আমাদের দুশো সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা,
এবং আমাদের কাছে যে এই পোলোগুলো পেয়ে যাবেন, দেখেন এই যে এই পোলোটা যেটা আছে, এটা মাত্র একশো ষাট টাকা করে নিতে পারবেন।
হুম একশো ষাট টাকা, মানে যেগুলো আছে সব একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট টাকা এগুলো, ঠিক আছে।
ওকে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ, এবং এইখানে যেগুলো দেখাইতেছে এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকা করে নিতে পারবেন।
হুম একশো পঁচানব্বই।
জ্যাকেট কলার করা থাকবে আপনার বিভিন্ন পিকে ফেব্রিক্সের মধ্যে, সেপারেশনের মধ্যে এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকা করে নিতে পারবেন।
হুম ওকে, একশো পঁচানব্বই টাকা,
এই যে সব একশো পঁচানব্বই টাকা, সবই কিন্তু একশো পঁচানব্বই টাকা করে নিতে পারবেন।
একশো পঁচানব্বই টাকা। হুম
এবং চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে একটা আছে, এটা মাত্র দুশো টাকায় নিতে পারবেন।
দুশো টাকা।
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের মধ্যেই। হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র দুশো টাকা,
ওকে, আচ্ছা
ঠিক আছে। এবং অরিজিনাল গেজের গেজের যে ফেব্রিক্সটা, ওই ফেব্রিক্স দিয়ে গেজের প্রোডাক্টটা করা, হ্যাঁ মেকিং আমাদের, এটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিক অরিজিনাল কিন্তু মেকিং আপনাদের। হ্যাঁ, ওকে, দুশো বিশ টাকা,
হ্যাঁ, বিভিন্ন কালার দিয়ে বারো পিস করে বান্ডিল করা, দুশো বিশ টাকায় নিতে পারবেন।
দুশো বিশ টাকা প্রাইস।
হ্যাঁ, এই যে দেখেন স্টোনের সুইংলেস, এগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে, হুম চায়না,
আপনার হিউজ পরিমাণ চলতেছে।
এই আপনার এরকম সুন্দর।
হ্যাঁ, আপনার এটা প্রত্যেক সপ্তাহে আমাদের প্রোডাক্ট ইন হাউস হয়ে থাকে, ঠিক আছে।
হুম ওকে, সুইংলেসটা এখন প্রাইস কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর যে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে এটা দুশো পঁচানব্বই টাকা নিতে পারবেন।
দুশো পঁচানব্বই টাকা,
হ্যাঁ, এই যে দেখেন মাত্র দুশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই টাকা,
এই যে কালারগুলো একটু দেখাই দিই, এগুলো সব দুশো পঁচানব্বই টাকা নিতে পারবেন।
দুশো পঁচানব্বই টাকা।
তা ভাই, আমাদের হাউজে যা কিছু ছিল আমি চেষ্টা করলাম হাউজে দেখানোর জন্য।
সংক্ষেপে দেখানোর জন্য।
এখন যেহেতু ঈদ একদম সন্নিকটাতে, যারা আসতে পারতেছেন না, তা আমাদের আমাদের ঠিকানাটা আরেকবার একটু বলে দিই। Galaxy export zone buying house, Uttara, দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুই, দোতলায়। আপনারা যারা আসতে পারবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে কিন্তু বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে।
সেক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে। আর শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা নক দেবেন, যা দয়া করে ঈদের আগে কেউ খুচরা নেওয়ার জন্য নক দিবেন না, আমরা খুচরা সেল করি না।